রাজনীতিতে মত পার্থক্য আছে, আমাদের আনন্দ বেদনা আছে, কিছুটা কি বলে যে খুনসুটি কাটাও আছে, এগুলো চলমান থাকবে। এর মধ্যে আমাদের ন্যূনতম জাতীয় ঐক্য রক্ষা করতে হবে, কারণ আমরা একটা ঐতিহাসিক পর্বে আছি এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত ব্যবস্থা প্রতিষ্ঠার কর্তব্যের মধ্যে আছে। আবার গণতন্ত্র মানেই তো প্রতিযোগিতা, প্রতিদ্বন্দ্বিতা, বিরোধ, তো সেটাও থাকবে, সেটা চলছে। সেটা এখন যে রূপ নিচ্ছে, একটা বন্দোবস্ত, একটা নিয়ম, ক্ষমতা পরিচালনার নতুন নিয়ম, সেটা প্রতিষ্ঠিত হওয়ার আগেই আমরা আবার যাতে বেশি বিরোধে জড়িয়ে না পড়ি, সেদিকটা আমাদের খেয়াল রাখতে হবে। আজকে ছমাস পরে এসে এই কর্তব্য ভুলে গেলে মনে হয় ঠিক হবে না, কারণ এই কর্তব্যের কথাগুলোই আমরা আলাদা আলাদা ভাবে বলেছি। বাইশ সাল থেকে আমরা একসাথে বলা শুরু করছি, অন্তত যুগপৎ আন্দোলনে আমরা যারা এসেছি তারা এই কর্তব্যের কথা বলেছি যে বাংলাদেশের যে বিদ্যমান রাজনৈতিক ব্যবস্থা, শেখ হাসিনা এটাকে যে জায়গায় নিয়ে এসেছে, এটা একটা স্বৈরতান্ত্রিকই কেবল নয়, স্বৈরতান্ত্রিক তো এটা কাঠামোগতভাবেই, সাংবিধানিকভাবে এইটাকে ব্যবহার করে তাকে একটা কর্তৃত্ববাদী ফ্যাসিস্ট ব্যবস্থায় তিনি পরিণত করেছেন। কাজে এই ব্যবস্থার অধীনে আর একটা সুষ্ঠু নির্বাচন হবে না, এই দেশের মানুষের কোনো নিরাপত্তা থাকবে না এবং এখানে বিরোধী মত বলে কিছু থাকবে না। এটা কার্যত একটা একদলীয় শাসন। যেভাবে বাহাত্তরের সংবিধানের ক্ষমতা কাঠামো একটা বাকশালের একটা পূর্ব।